তুমি দুঃখ দিও আমায় তবু ভুলতে বলোনা, তুমি কষ্ট দিও আমায় তবু ভুলতে বলোনা। আমি কেমন করে সইব তোমার নীরব যন্ত্রণা, আমি কেমন করে সইব তোমার নীরব যন্ত্রণা। তুমি দুঃখ দিও আমায় তবু ভুলতে বলোনা, তুমি কষ্ট দিও আমায় তবু ভুলতে বলোনা। আমি কেমন করে সইব তোমার নীরব যন্ত্রণা, আমি কেমন করে সইব তোমার নীরব যন্ত্রণা। তুমি দুঃখ দিও আমায় তবু ভুলতে বলোনা, তুমি কষ্ট দিও আমায় তবু ভুলতে বলোনা। স্বপ্নের সাথে আরি তবু করি বাড়াবাড়ি, দেখব শুধু যে তোমায়। ঘুম থেকে হঠাৎ জাগা, আনমনে বসে থাকা, শুধু তোমার কল্পনায়। তোমার মিথ্যে আশায় আমার কাছে বাঁচার প্রেরণা, তোমার মিথ্যে আশায় আমার কাছে বাঁচার প্রেরণা। তুমি দুঃখ দিও আমায় তবু বলতে বলোনা, তুমি কষ্ট দিও আমায় তবু ভুলতে বলোনা। রাতে জাগা পাখি কেন করে ডাকা ডাকি, আমিও পাখি হতে চাই। আকাশে উড়ে উড়ে চারিদিকে ঘুরে ঘুরে শুধু তোমায় দেখতে পাই। তোমায় দেখতে গেলে আমায় বিষের তীর মেরো না, তোমায় দেখতে গেলে আমায় বিষের তীর মেরো না। তুমি দুঃখ দিও আমায় তবু ভুলতে বলোনা, তুমি কষ্ট দিও আমায় তবু ভুলতে বলোনা।